দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব বাথরুম ফিটিংস নিয়ে। আমরা যারা অলরেডি বাথরুম করে ফেলছি তাদেরও এই ভিডিওটি দেখা জরুরি যে আপনারা যে কলগুলি ব্যবহার করছেন আসলে সঠিক আছে কিনা, কোনটা কিভাবে ব্যবহার করতেছেন। আর যারা এখনও বাথরুম করেন নাই, ভাবতেছেন করবেন, তাদের জন্য তো অতি জরুরি। আর যারা মিস্ত্রি ভাই আছে, অভিজ্ঞ টেকনিশিয়ান যারা জানেন ভালো, আর যারা জানেন না তাদেরকে অবশ্যই এই ভিডিওটি দেখা দরকার। তাই আমরা দোকানদারের কাছে গিয়ে বলি একটা কল দেন। তো প্রত্যেকটা জিনিসেরই একটা নাম আছে, তো যদি আপনি সঠিকভাবে নামটা বলতে না পারেন তাহলে আপনার বাথরুমটা আপনি কিভাবে সেট আপ দিবেন। এই জন্যই এই ভিডিওটা আজকে দেখতে হবে যে কোনটার কি নাম এবং কোথায় ব্যবহার করে, কিভাবে ব্যবহার করে, বিস্তারিত আজকে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, এখানে একটি কল দেখতে পাচ্ছেন, এটার একটি নাম আছে, এটার নাম হচ্ছে বাথটাব মিক্সচার। এরপরে এখানে একটা কল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে two in one beep cock. এটা কোথায় ব্যবহার করে, কিভাবে ব্যবহার করে বিস্তারিত আলোচনা করব। এরপরে এখানে একটি কল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে two two in one angle stop cock, মানে টু ওয়ে, এটা two in one angle stop cock. এই নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব কোনটার ব্যবহার কিভাবে করতে হয়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কল, এটার নাম হচ্ছে সিং পিলার কক। এটার নাম হচ্ছে সিং পিলার কক। সিং বলতে আমরা যে কিচেন রুমে, আমাদের যে কিচেন রুমে যে আপনার থালা বাসন ধোয়ার একটা স্টিলের ভোল জাতীয় থাকে, সেটার নাম হচ্ছে সিং। তো এটা হচ্ছে সিং পিলার কক। যদি আপনাদের এই সিং পিলার ককটি নষ্ট হয়ে যায়, আপনারা মিস্ত্রি ছাড়াই নিজেরাই লাগাতে পারবেন। কারণ এটা যদি এভাবে লাগান তাহলে আপনার সিঙ্কে মানে ভোলের মধ্যে বাজবে, লাগাতে পারবেন না। এখানে একটি অপশন আছে, এটাকে খুলে ফেলবেন, আস্তে আস্তে এভাবে এটা খুলে ফেলবেন। খুলে এরপরে এই পার্টটা লাগানোর চেষ্টা করবেন। এখানে থ্রেড টেপ দিবেন, থ্রেড টেপ সুন্দর মতো পেঁচিয়ে এই পার্টটা লাগিয়ে পরে এই পার্টটা সুন্দরভাবে এইভাবে বসিয়ে দিবেন। তাহলে আপনার কলটি আপনি নিজেই লাগাতে পারবেন, ছোটোখাটো কাজ। এটা হচ্ছে আপনার সিং পিলার কক, এটা চলে গেল আপনার সিং পিলার কক। এরপরে এখানে দেখুন, এটার নাম হচ্ছে বাথটাব মিক্সচার। এখানে একটি পয়েন্ট আছে, এখানে একটি পয়েন্ট আছে, মোট দুটি পয়েন্ট। তাহলে একটি পয়েন্ট হচ্ছে আপনার ঠান্ডা পানির, একটি পয়েন্ট হচ্ছে গরম পানির। তো আপনার এখানে হচ্ছে ডান পাশে সাধারণত থাকে গরম পানি, তাহলে এই ডান পাশে সাধারণত থাকে ঠান্ডা পানি। এটা হচ্ছে আপনার ঠান্ডা পানির লাইন। যখন আপনার ঠান্ডা পানি দরকার হবে এই জিনিসটি উপর করলেই এখান দিয়ে ঠান্ডা পানি পড়বে। আর যদি গরম পানি দরকার হয় এটা ঘুরিয়ে এই পাশে নিলেই আপনার গরম পানি এখান দিয়ে পড়বে। এখন ঠান্ডা এবং গরম যদি দুইটি জিনিস একসাথে দরকার হয় তাহলে এটি মাঝখানে এনে উপর করলেই আপনার গরম এবং ঠান্ডা মিক্স হয়ে পড়তে থাকবে।
এটা কিভাবে সেট করতে হয় দেখুন, যারা অলরেডি এই বাথরুমের কাজ করে ফেলছেন, পাশাপাশি দুটি পয়েন্ট করছেন, এই কলটি ব্যবহার করতে পারবেন। কিন্তু ব্যবহার করতে পারবেন কারা? যাদের পয়েন্ট এই সেন্টার থেকে এই সেন্টারে ছয় ইঞ্চি আছে, একমাত্র তারাই এই বাথটাব মিক্সচারটি ব্যবহার করতে পারবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যদি ছয় ইঞ্চি আপনার ডিস্টেন্স থাকে তাহলে এটি ব্যবহার করতে পারবেন। আর যারা নতুন বাথরুম করবেন, যদি পাশাপাশি দুটি কল দেন, নর্মাল কল আপাতত, এর পরবর্তীতে যখন আপনি চাইবেন যে আপনি একটি ভালো দামি কল বাথটাব মিক্সচার ব্যবহার করবেন, অবশ্যই আপনার কলের পয়েন্টটি এই পয়েন্ট থেকে এই পয়েন্টের পাশাপাশি ছয় ইঞ্চি দিবেন, তাহলেই আপনি এই বাথটাব মিক্সচারটি ব্যবহার করতে পারবেন। এখন দেখুন এখানে আরেকটি সুবিধা আছে এই বাথটাব মিক্সচার। এখানে একটি, এটা তো গেল আমার গরম ঠান্ডা আমরা ব্যবহার করলাম কিংবা সিঙ্গেল ব্যবহার করলাম। এরপরে দেখুন এখানে একটি পয়েন্ট আছে, এই পয়েন্টটির কি কাজ? এখানে একটি আবার আপনার চাবির মতো আছে, দেখুন এই যে উপরে একটি চাবির মতো আছে। এই পয়েন্টটি হচ্ছে আপনারা যদি হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে চান গোসলের জন্য হ্যান্ড শাওয়ার, তাহলে এই দেখুন একটি হ্যান্ড শাওয়ার, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার। তাহলে হ্যান্ড শাওয়ারটি এখানে লাগিয়ে দিলেই আপনারা এই বাথটাব মিক্সারের মধ্যে একটি কলেই সব সিস্টেম পাবেন। এই হ্যান্ড শাওয়ারটি আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। এটার নাম হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার। আর এটা তো বাথটাব মিক্সচার গেল। এরপরে আসেন আপনার বেসিংয়ের কল, সিঙ্কের কল। একটা হচ্ছে, এটা বলছি প্রথমে সিঙ্কের, এটা হচ্ছে বেসিংয়ের। এটা বেসিংয়ের বেসিং পিলার কক স্কোয়ার, কলটা পুরোটাই স্কোয়ার। যদি আপনি রায়া দোকানদারকে বলেন যে ভাই একটি বেসিংয়ের কল দেন স্কোয়ার কিংবা বেসিং পিলার কক, তাহলে দোকানদার আপনাকে এই টাইপের কল দেখাবে, এই টাইপের। এটা হচ্ছে বেসিং পিলার কক স্কোয়ার। এবং বেসিং কল অনেক টাইপের হয়, এটাও সেই বেসিং কল স্কোয়ার টাইপেরই। এটা হচ্ছে আপনার ব্যান্ড, ঠিক আছে। যদি বলেন যে বেসিং পিলার কক একটু ব্যান্ড টাইপের দিয়েন, তাহলে আপনাকে এরকম ব্যান্ড টাইপের দিবে। তাহলে এটা কি হলো আমাদের বেসিং পিলার কক। আচ্ছা, এরপরে দেখুন এটার নাম হচ্ছে, অনেকে ওয়াল টেপ বলে, এটা ওয়াল টেপ বলা যায়, শর্ট ওয়াল টেপ। এটার নাম হচ্ছে অরিজিনাল বিপকক। আর এখানে আগের সিস্টেম ছিল গোল জাতীয়, এখন সব লিভারের। এটা হচ্ছে বিপকক, এটাও হচ্ছে বিপকক। ওয়াল টেপ, ওয়াল টেপ অথবা বিপকক বলতে পারেন। লিভার, যদি লিভার বলেন তাহলে দোকানদার আপনাকে এই এরকম মডেলের একটি কল দিবে। এটা হচ্ছে বিপকক লিভার। এরপরে দেখেন এইখানে একটি কল দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে two in one বিপকক, two in one বিপকক। এটার নাম হচ্ছে টু ইন ওয়ান বিপকক। এই টু ইন ওয়ান বিপককের কাজ কি? এই টু ইন ওয়ান বিপককের কাজ হচ্ছে আমরা যারা বদনা ব্যবহার করি, আমাদের পানি খরচের জন্য আমরা যারা বদনা ব্যবহার করি সিঙ্গেল কলে, এখন অনেকে চাচ্ছেন যে একটি পুশ শাওয়ার ব্যবহার করবেন। তো পুশ শাওয়ার ব্যবহার করতে হলে আপনার তো আগেই ওয়ারিং করছে, পয়েন্ট হলো একটা, এখন আপনি পুশ শাওয়ারটা কীভাবে ব্যবহার করবেন? পুশ শাওয়ারটা হচ্ছে পানি খরচ করার জন্য, এই যে এগুলো।
এই হচ্ছে পুশ শাওয়ার। এখন আপনি একটা পয়েন্ট আছে আপনার, একটা পয়েন্টেই আপনি পুশ শাওয়ার ব্যবহার করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে একটি টু ইন ওয়ান বিপকক লাগবে। তো এখান দিয়ে আপনি বদনার অপশন রাখলেন, পাশাপাশি বদনাও রাখলেন, আর এখানে আপনি রাখতে পারবেন হচ্ছে এই পুশ শাওয়ারের লাইনটি। এখানে দেখুন, এই পুশ শাওয়ারটি এখানে লাগিয়ে দিলেই আপনি বদনা প্লাস পুশ শাওয়ার দুইটাই একসাথে ব্যবহার করতে পারবেন। এটার নাম হচ্ছে two in one beep cock. যদি আপনি দোকানদারকে গিয়ে বলেন আমাকে একটি two in one beep cock দেন, সে আপনাকে সহজেই দিয়ে দিবে। এটার নাম হচ্ছে টু ইন ওয়ান বিপকক। এরপরে আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে বেসিং মিক্সার। বেসিং মিক্সার, এটা হচ্ছে বেসিং মিক্সার, গরম এবং ঠান্ডা। দেখুন এই পাশে একটি পয়েন্ট, এই পাশে একটি পয়েন্ট। এটা হচ্ছে ঠান্ডা পানির, এটা হচ্ছে গরম পানির। আর এই বেসিং মিক্সারগুলো লাগানোর জন্য এক্সট্রা পাইপ আছে, এই পাইপ দিয়ে এই বেসিং মিক্সারগুলো লাগাতে হয়। এখানে দুটি পয়েন্ট আছে, দেখুন দুটি পয়েন্ট আছে, একদম সরু পয়েন্টগুলো। এখানে থ্রেড টেপ দিতে হবে, এরপর এখানে রাবারও আছে, থ্রেড টেপ দিলে ভালো। দিয়ে এই দুইটা পাইপ এভাবে লাগিয়ে লাগিয়ে আপনারা বেসিং মিক্সার সেট করতে পারবেন। এটা হচ্ছে বেসিং মিক্সার, গরম এবং ঠান্ডা পানির। এরপরে এখানে আপনার একটি কল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান, এটা হচ্ছে two in one angle stop cock. এটার কাজ কি? এখন আপনার বাসায় একটি বেসিং আছে, একটি বেসিং আছে, সেই বেসিংয়ে একটি পয়েন্টই আছে। তো বেসিংয়ের জন্য যেই পয়েন্টটি, সেটা আপনি বেসিংয়ের কলে ব্যবহার করতেছেন। এখন বেসিংয়ের পাশাপাশি একটা ওয়াশিং মেশিন রাখবেন। এখন সেই ক্ষেত্রে ওয়াশিং মেশিনে তো আপনাকে পানি নিতে হবে, তাই ওয়াশিং মেশিনে পানি নিতে হলে পয়েন্ট আছে আপনার একটি, এখন আরেকটি পয়েন্ট তো করা সম্ভব না, টাইলস করে ফেলছেন, প্লাস্টার হয়ে গেছে। তখন আপনারা এই two in one angle stop দিয়ে দেখুন, এটা ধরেন আপনার লেট পাইপ, তো একটি লাইন আপনার চলে গেল কোথায়? বেসিং কলে, বেসিংয়ের কলে। আরেকটি পয়েন্ট অবশিষ্ট আছে, এটি আপনার চলে গেল কোথায়? আপনার ওয়াশিং মেশিনে। তাহলে আপনি এই অ্যাঙ্গেল স্টপ ককটি দিয়ে two way angle stop cock, অথবা এই আপনারা বলতে পারেন যে এটা two way angle stop cock. এখন এই two way angle stop cock দিয়ে, এই কলটি দিয়ে আপনি বেসিং প্লাস ওয়াশিং মেশিন চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ। এরপরে এটা হচ্ছে আপনার পুশ হেড। যদি আপনাদের এই হেডগুলো কখনো নষ্ট হয়ে যায়, আপনি দোকানদারকে গিয়ে বললে হবে আমাকে একটি পুশ হেড দেন কিংবা মাথা দেন, তাহলে দোকানদার বুঝতে পারবে যে আপনার এই এই জিনিসটি প্রয়োজন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।
আবার অন্য কোনো এক সময় এই ধরনের ভিডিও নিয়ে আসবো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটির নাম হচ্ছে Plumber work twenty forty. আমার এই ইউটিউব চ্যানেলের সেম নামে একটি ফেসবুক পেজ আছে Plumber work twenty forty. যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথাবার্তার মধ্যে কমেন্ট করবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।